রাসেল ভাইপার একটি বিষাক্ত সাপ, যেটা বর্তমান সাম্প্রতিক সময়ে বাংলাদেশের প্রায় সাতাশটি জেলায় এই সাপের বিস্তার লাভ করেছে এবং এই সাপ বিস্তৃত হয়েছে। বর্তমান বন্যায় যে সমস্ত এলাকা প্লাবিত, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম এবং বিভিন্ন অঞ্চল, সিলেট এবং কক্সবাজার এবং সিলেট, কক্সবাজার, রাজশাহী, ভোলা এবং বিভিন্ন অঞ্চলে এই সমস্ত জায়গায় এই সাপটির বিস্তার বেশি লাভ করেছে। তো এই সাপটি অত্যন্ত বিষাক্ত এবং মারাত্মক। এই সাপটি অন্যান্য সাপের তুলনা থেকে আলাদা। যে অন্যান্য সাপ যেগুলো রয়েছে, এই সাপগুলোর বৈশিষ্ট্য হলো যে মানুষ যদি সামনে যায় তাহলে তাকে ডিস্টার্ব না করা পর্যন্ত, বিরক্ত না করা পর্যন্ত এই সাপটি তাকে দংশন করবে না। এই সাপগুলো বা এই বিষাক্ত প্রাণীগুলো মানুষকে আক্রমণ করে না। কিন্তু এই রাসেল ভাইপার নামক যে সাপটি বর্তমানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেলাম যে এটা এত মারাত্মক এবং এত ক্ষতিকারক যে কোনো মানুষকে দেখলেই সে সবল দেয় এবং তাকে আক্রমণ করে এবং বিষ প্রয়োগ করে এবং দূর থেকেও বিষ প্রয়োগ করতে পারে এই সাপটি। তো এই সাপ যখন মানুষকে আঘাত করে এবং সবল দেয়, সবল দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষের যে বডির যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো অবশ হয়ে যায়, অচল হয়ে যায় এবং মানুষ কিছু করতে পারে না। হাসপাতালে নিয়ে যাবে এমন সময় পর্যন্ত মানুষের হাতে থাকে না। তো এই সাপ থেকে আমাদের সমাজকে বাঁচতে হবে এবং আমাদের নিজেকেও বাঁচতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের বিষাক্ত সাপ থেকে বাঁচার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এরপরে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণিত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিষধর সাপ এবং বিষাক্ত প্রাণী থেকে বাঁচার একটি দোয়া রয়েছে, ছোট্ট একটি দোয়া, একটি আমল। যদি কোনো ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় এই আমলটি করে, এই দোয়াটি পড়ে, তাহলে ওই ব্যক্তি বিষাক্ত সাপের সবল থেকে এবং বিচ্ছু বলেন পোকামাকড় যেগুলো রয়েছে এগুলো থেকে বাঁচতে পারবে। একবার এক ব্যক্তিকে বিষাক্ত একটি বিচ্ছু সবল দিয়েছে, সে সারা রাত এই বিষের কারণে, এই বিচ্ছুর বিষের কারণে সে কাতরাচ্ছিল এবং কষ্ট পাচ্ছিল। সকালবেলা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে পেশ করা হলো, আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক ব্যক্তিকে বিচ্ছু দংশন করেছে, বিষের কারণে সারা রাত সে ঘুমাতে পারে নাই। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি সেই ব্যক্তি রাতে এই দোয়াটি পড়ত, যদি সকাল এবং সন্ধ্যা এই দোয়াটি পড়ত, তাহলে তার এই বিচ্ছু সবল দেওয়ার কারণে তার শরীরে বিষ থাকতো না। যদি সে সন্ধ্যায় পড়তো, সকালে বিষ থাকতো না। সে দোয়াটি হলো, আমরা সকলে মুখস্থ করে নেব এবং জেনে নেব, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আবারও আমি বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি খালাক। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই সমাজকে, দেশকে এবং সমস্ত প্রকার মানুষদেরকে এ ধরনের বিষাক্ত সাপের ছোবল থেকে এবং বিষাক্ত আরও যে প্রাণী রয়েছে এ সমস্ত প্রাণীর ছোবল থেকে আমাদেরকে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন।